Oh my god, oh my god, রাস্তার ভেতরে কত বড় guishap। Oh my god. So guys, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও করতে যাচ্ছি। সো motovlog একটা অংশ বা পার্ট হতে পারে। আজকের এই ভিডিওতে যারা বেসিক্যালি গ্রামকে খুবই পছন্দ করেন, বিশেষ করে সবুজ, চারিপাশে নদী বা খাল, সো তাদের কাছে স্পেশালি খুবই ভালো লাগবে। সো আমরা এই ভিডিওটাই অনেক থ্রিলিং এক্সপেরিয়েন্স করব, থ্রিলিং বিষয়গুলা। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো আজকে যে রোডটাতে আমরা ভিজিট করেছি, এই রোডটা আসলে আমাদের কাছে একদম আননোন এবং অপরিচিত। আমরা ইতোমধ্যে একটা ভিডিওতে, প্রিভিয়াস একটা মোটো ভ্লগে দেখিয়েছিলাম যে তারাইল বিল কতটা সুন্দর এবং চমৎকার রাস্তা। যারা এখনও ওই ভিডিওটা দেখেননি, আই বাটনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, কাইন্ডলি ওখান থেকে ভিজিট করে একটু দেখে নিতে পারেন। সো তারাইল বিলে যেতে যেতে আমরা তারাইল বিল ক্রস করে তারাইল যে বাজার, ওই বাজার থেকে আসলে আরেকটা রোডে ঢুকে যাই এবং এই রোডটা একদমই আননোন এবং এই রোডটাতে আসলে সত্যিকার অর্থে আসলে ঘনবসতি বা মানুষ যে বাস করে এরকম মানুষ কিন্তু খুবই কম। এবং আমাদের কাছে যেটা থ্রিলিং বিষয় মনে হয়েছে যে এটা পুরা একটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা চলে গেছে এবং এই রাস্তাটা অনেক বড় এবং এই যে বাম পাশ দিয়ে আপনারা যে ইয়েটা দেখতে পাবেন, বিলটা, এটা মূলত হচ্ছে অপর সাইডটাতে তারাইল, আর এই সাইডটাতে কি নাম আমি জানি না। সো এই মুহূর্তে যে রোডটাতে আমরা বাইক রাইড করছি, এই রোডটাকে বলা হচ্ছে যে এটা হচ্ছে চাটুখালি ব্রিজের রাস্তা, বা এটাকে মহিষডাঙ্গাও বলা হয়। মহিষডাঙ্গা এই রোড দিয়ে আসলে যায়। সো এটা একদম এই যে আপনার বিলের একদম ধার ঘেঁষের যে রোড চলে গেছে একদম জঙ্গলের ভেতর দিয়ে। সো আমরা আসলে রাস্তার ভেতরে বিভিন্ন জিনিসপত্র আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন যে এই বিল, দুই পাশে কিন্তু বিল আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং চমৎকার সবুজ একটা প্রকৃতি। সো আমরা হচ্ছে রাস্তার ভেতর থেকে খুবই কম মানুষ দেখতে পাচ্ছি যারা আসলে আশেপাশে দেখা যাচ্ছে যে এই মানে ঘনবসতি নাই বললেই চলে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখা যাচ্ছে পায়ে হেঁটে যাতায়াত করতেছে বা অনেক সময় দেখা যাচ্ছে ভ্যান বা আপনার হচ্ছে কিছু ছোট ছোট গাড়িগুলা চলতেছে। সো আর মানুষের আসলে বসবাসযোগ্য আশেপাশে কিন্তু ঘরবাড়ি আমরা খুব কম পেয়েছি। সো আমি আবারও বলছি, এই রোডটা হচ্ছে টুঙ্গিপাড়ার অন্তর্ভুক্ত একটা রোড, যেটাকে বলা হচ্ছে যে চাটুখালি। সো গ্রামের ভেতরে আমরা কিন্তু চমৎকার একটা বিয়ের আয়োজন দেখতে পাচ্ছি। আচ্ছা, এইখানে এই রাস্তার ভেতরে এত বড় গাড়ি কিভাবে ঢুকলো আমার মাথায় না আসে নাই। তো যাই হোক, ওখানে একটু জ্যাম লেগে গেছিল। সো আমরা আবারও রাস্তার সৌন্দর্যটা উপলব্ধি করি। সো ওই যে সামনে ওই বাসটা যাচ্ছে, সম্ভবত এটা হচ্ছে টঙ্গী, সরি, এটা যাবে হচ্ছে এটাকে কি বলে, আচ্ছা আমার ঠিক মনে নাই এই মুহূর্তে। সো এটা হচ্ছে বাসটা সচরাচর এই বাস ছাড়া মনে হয় এই রোডে চলার মতন আর কোনো পরিবহন নাই, কারণ বড় বড় গাড়ি বা ট্রাকগুলো যেতে পারবে না এই দিক দিয়ে। সো এখানে আসলে অনেক দূর পর পর দু একটা ইয়ে দেখা যায়, ঘরবাড়ি দেখা যায়, বাট মানুষ কিন্তু ওইভাবে আসলে এখানে কেউই থাকে না। সো এই যে টিনের ঘর, যেমন অনেকক্ষণ পরে আমরা একটা বাড়ি দেখতে পেলাম টিনের। আচ্ছা, সো এই হচ্ছে বিষয়। সো ওভারঅল কিন্তু খুবই চমৎকার একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স আমাদেরকে দিচ্ছে। সো এই যে ডান পাশে চলে গেল, এটা সম্ভবত কোন দিকটায় গেল, এইদিকে চলে গেল, আমরা বাম সাইড দিয়ে যাচ্ছি। এই যে লেখায় আছে চাটুখালি ব্রিজ, এই আমরা হচ্ছে চাটুখালি রোডটা দিয়ে বা ধরে যাচ্ছি। আর এটাকে বলা হচ্ছে যে মহিষডাঙ্গা আর কি। এখান দিয়ে সোজা রোডটাই হচ্ছে মহিষডাঙ্গা রোড। সো আমাদের আসলে একটা উদ্দেশ্য ছিল, এটা হচ্ছে জায়গাটার নাম আমার ঠিক খেয়াল নাই, ঠাকুরবাড়ির একটা দই খুব বিখ্যাত। সো আমরা আসলে ওই দিকটা যাওয়ার জন্য এই দিক দিয়ে যাচ্ছিলাম। সো জায়গাটার নাম আসলে ঠাকুরবাড়ি হওয়ার কথা, বাট আমরা আসলে একদম আননোন একটা রোডে এইভাবে বাইক রাইড করতে করতে চলে যাচ্ছিলাম। ভালোই লাগছিল, বিকালটা খুবই উপভোগ করার মতো। সাধারণত শহর অঞ্চলে বা শহরের ভিতরে এরকম কিন্তু গ্রামীণ বা সবুজের সমারোহ খুব একটা দেখা যায় না। সো অনেকক্ষণ পরে একটা ভ্যান দেখতে পেলাম, এই যে একটা বাড়ি দেখতে পেলাম। সো দেখতে পাবেন যে অনেক দূর পর পর কিন্তু এরকম ঘরবাড়িগুলা দেখা যায়। আর চারিপাশটা সবুজ আর সবুজ। মানে অনেক সময় আমার কাছে এরকম একটা ফিল মনে হচ্ছিল যে মানে রাস্তাটা চলে গেছে কিন্তু চারিপাশ শুধু সবুজ আর সবুজ। অনেক সময় মোড় ঘোরার সময় আমরা ও মাই গড! আবারও চলে আসলো সেই মানে অনেক বছর পরে দেখলাম। এটা হচ্ছে গুইসাপ বলা হয়। সো মনে পড়ে গেল ৫-১০ বছর আগে নানু বাড়িতে পুকুরে এরকম গুইসাপ দেখা যাইত। ১০-১৫ বছর আগে আমরা ছোটবেলায় দেখতাম আর কি। এরপরে অনেক বছর পরে দেখলাম। সো এই যে আমরা একটু মনে হয় বাজার দেখতে পাচ্ছি, ওই যে মহিষডাঙ্গা দেখাচ্ছে। মহিষডাঙ্গা কত কিলোমিটার ওইটা দেখাইলো। এই যে একটা দুইটা দোকান দেখা যাচ্ছে, এই পাশটা সম্ভবত ঘরবাড়ি আছে। সো আমরা এই লোকালয় থেকে যতই ভেতরের দিকে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি যে কোনো ঘরবাড়ি বা মানুষের ঘনবসতি নাই। সো বিকালবেলা এটা আসলে আমরা সেফ মনে করলাম, এই কারণে ঢুকলাম। আর গ্রাম খুব একটা সমস্যা হওয়ার কথা না। সমস্যা হলে অবশ্যই এরকম চমৎকারভাবে রোড থাকতো না। আর রোডটা করে দেওয়াই হয়েছে যেন মানুষ যাতায়াত করতে পারে এক গ্রাম থেকে আরেক গ্রামে। সো এই হচ্ছে বিষয়। অনেকক্ষণ পর একটা ডগের দেখা পেলাম, কুকুর। সো আমরা কিন্তু মানে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, মানে কখন যে গন্তব্য শেষ হবে এটা বলা মুশকিল। মাঝখানে আমরা হচ্ছে ওই চমৎকার বিলের ধারের কাছে চলে আসলাম। সো ওখান থেকে একজনকে জিজ্ঞেস করে আমরা আসলে জেনে নিলাম যে আমরা যে দইটা খেতে যাচ্ছি সেই দইটা এখান থেকে কত দূর। উনি বলল আসলে খুব বেশি দূরে না, কাছেই আছে, আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নাই। সো এখানে দেখতেই পাচ্ছেন যে চারিপাশে সবুজ আর সবুজ, সবুজের ভেতর দিয়ে মনে হচ্ছে যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সো গাইজ, এর আগের কিন্তু তারাইল বিলের সৌন্দর্যটা অন্যরকম ছিল, এই সৌন্দর্যটা একদমই আলাদা। যারা গ্রামের এরকম সবুজ রাস্তা, গ্রামের মানুষদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের কাছে ডেফিনেটলি এটা ভালো লাগবে। সো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা একটু গ্রামীণ সমাজ পছন্দ করেন, সবুজের মাঝখানে এরকম পাকা রাস্তা, হ্যাঁ, পিচ করা রোড, সো তাদের কাছে ডেফিনেটলি এটা ভালো লাগবে। আর আমার সাধারণত গ্রাম খুবই পছন্দর, যদিও গ্রামে খুব একটা থাকার ওই সৌভাগ্য হয় না। নানু বাড়ি দাদু বাড়ির কথা খুব মনে পড়ে, বিশেষ করে নানু বাড়ির এরকম রোডঘাট, গ্রামের মানুষরা এত আন্তরিক, এত মানে ফ্রিলি ওরা মিশে যায়, এত আন্তরিক হয়, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর ওরা আসলে একদম মানে মনের ভেতরে কোনো ধরনের কোনো হিংসা এগুলা থাকে না। খুব সহজ সরল মন মানসিকতার হয় এবং ওরা খুবই অতিথিপরায়ণ হয়। সো এই কারণে আমার গ্রাম আসলে পার্সোনালি খুবই পছন্দ এবং গ্রামকে ভীষণ রকমের আমার একটা হৃদয়ের একটা জায়গা স্থান করে নিয়েছে। সো অনেক বছর পরে বা অনেক দিন পরে যখন এইরকম গ্রামের মেঠো পথই বলা যায়, হ্যাঁ, যেহেতু রোড করে দেওয়া হয়েছে, এটা ডেফিনেটলি এত চমৎকার রোড করা হয়েছে কারণ এটা টুঙ্গিপাড়ার অন্তর্ভুক্ত, ঠিক আছে, বুঝতেই পারছেন। সো আমরা কিন্তু যেহেতু ভয়েস ওভার দেওয়া, আমরা কিন্তু এভাবে রাস্তা ধরে ধরে এই যে দেখেন আমরা একদম ওই যে যেটা ওই পারটা ঠিক অপোজিট ওই পাশটা হচ্ছে মূলত হচ্ছে ইয়ে আর কি, তারাইল বিল, আর এটা হচ্ছে তারাইলের অপোজিট সাইড। সো এটা একদম অনেকটা you shape বা গোলাকার শেপের। সো আমরা চাচ্ছিলাম পুরা বিলটা ঘুরে আমরা হচ্ছে তারপরে বাসায় ব্যাক করব। এটা আসলে আমার একান্ত ব্যক্তিগত বিষয়। সো এই হচ্ছে রাস্তার পুরা ভিউটা। আশা করছি আপনারা উপভোগ করছেন এবং ভালো লেগেছে। সো যারা এরকম গ্রামীণ পরিবেশ দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে অনেক তো দেখালাম, আজকে আর না, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে, আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন এরকম চমৎকার সুন্দর সুন্দর পরিবেশের সাথে আপনাদেরকে একদম মানে পরিবেশের সাথে আপনাদেরকে নিয়ে যেতে পারি এবং আপনারা ঘরে বসে শহরের ভেতর থেকেও কিন্তু গ্রামের একটা ফিল নিতে পারেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then আল্লাহ হাফেজ। আবারও পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমাদের দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always